আমি কি বললাম, 1200 বেচছিলাম, এখন লাস্ট টাইম তোমাকে আমি মিথ্যা কথা বলছি না, তোমাকে যা দিচ্ছি।
এটা এটা ইলিশ মাছ, ইলিশ।
দেবো। তোমরা সবসময় না, উল্টো পাল্টা মাছ দেওয়া যাবে না।
কত টাকা দিতে হবে?
হ্যাঁ।
30 টাকা হবে। 5,
ঠিক আছে, ভালো ভালো দেখে দিন।
এই লেবু একদম বাছাই লেবু আছে। 10 দেবো, 10 5 15, 15, 15 5 20, 4 24 না 25 টাকা।
25টা।
আদা রসুন লঙ্কা 10 টাকা শো।
আমাকে আদা, আদা কত করে শ?
100 লঙ্কা 10 টাকা শো।
20 টাকার আদা নে, 20 টাকার আদা নে, আর রসুন দিয়ে দাও 20 টাকার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আদা 20 টাকা দেবো, আর রসুন
কত? 20 টাকা করে? ও আচ্ছা,
30 টাকা করে।
ওটা ছোট ছোট ছিল। আমলকি কত করে? আমলকি
15 টাকা শো নাও। 200 দিয়ে দেবো, 200 দিই।
100 দিয়ে দিন। আচ্ছা দিন দিন, 200 দিয়ে দিন। আর ব্রোকলি?
বকুলি 300 টাকা কিলো। এটা উচ্ছে দেবে, এটা টমেটো দেবে, টমেটো দাও 100 দাও, 100। না না খাবে, একটা মেয়ে খাবে।
আর ফুলকপি? না, ফুলকপি নেব না। এটা ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম তো এটা, ক্যাপসিকাম তো
এটা 15 টাকা শো ক্যাপসিকাম, বেল পেপার পড়ছে 25 টাকা শো।
এটা 15 টাকা শয়। এটা নেবো না, আমার দরকার নেই এখন। না না ঠিক আছে, না আমার দরকার নেই।
এটা দেবো। আচ্ছা ফুলকপি,
আপনি না ওই দুটোই আমাকে দিয়ে দিন। এটা
এই ফুলকপি এটা নাও 40 টাকা।
কচু কচু কচু
না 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 না। এই লাউ কত করে? লাউ
30 টাকা পিস। নাও, ভালো লাউ আছে, নাও।
20 টাকা পিস দাও। এটা তো ছোট্ট, এটা তো 15 টাকা।
ছোট ভালো জিনিস।
নে, এটা আবার কোথায় ঘুরবি অন্য অন্য করে।
লেবু 2 টাকা।
আপনি একটু উঠিয়ে দিন না, একটু একটু বেছে বেছে দিন, একটু বেছে বেছে দিন।
লেবু দুই, লেবু দুই, লেবু দুই, লেবু দুই, লেবু 2 টাকা।
আঙ্কেলরা সব বসে আছে।
মারা তলায় রাখিস কেন?
পেঁয়াজ কত করে
বললাম পেঁয়াজ লাগবে, নিস না। আর কিছু নেই কেউ নেওয়ার মতো।
আছে? আলু কত করে? ওদিন যে ভালো আলুটা নিয়েছিলাম, ওই ভালো আলুটা নিতে চাইছি। 20 টাকার আলু ভালো না, যেটা ভালো।
চন্দ্রমুখী কোথায়? চন্দ্রমুখী, চন্দ্রমুখী, চন্দ্রমুখী
এটা এটা কত? কত করে কেজি? 2 কেজি দিন। এটা মিডিয়াম সাইজ দেবেন। হ্যাঁ, এটা টাকলু কাকু, টাকলু দাদু, নট কাকু।
ওখানে 50 টাকা আছে কিন্তু।
বিট 1 কিলো দিন, একটু মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম সাইজটা দিন।
ওটা পাতি লেবু? হ্যাঁ বেশ। বাবু বাবার খাওয়া
ডাটা হাফ কিলো করে, হাফ কিলো 15, 1 কিলো করে ডাটা 20 টাকা। কেজি কেজি খাবে 20 আজকে।
আম কত?
সাগর 50।
কি সুন্দর দেখতে আমলকি।
আচ্ছা রাখো, আসছে, বাজারে আছি।
ঠিক আছে, দিয়ে দিন। কি সুন্দর কালার। এটা আমি খাবো নাকি ঝুলিয়ে রাখবো ঘরে? বটবড়ি 320। টমেটো কত করে? Sweet potato.